আমার মতো কাদের এরকম হয় যে পড়াইতে গেলে ম্যাক্সিমাম প্রতিদিন পড়াইতে গেলে হালকা পাতলা নাস্তা থাকে, আর সেই নাস্তা খেয়ে একটা নিজের কাছে একটা ভালো লাগে যে বিকেলের নাস্তা হয়তোবা নিজের টাকা দিয়ে হয়তোবা খাওয়া লাগে না, সেটা হচ্ছে পড়াইতে গেলেই আপনার বিকেলের নাস্তা হয়ে যায়। এমনকি এমনও রয়েছে রাতের খাবারটা পর্যন্ত বাসায় করা লাগে না, তো তারা যে খাবারটা দেয় অনেক সময় তো রাতে না খেলেও চলে। তো এরকম আপনাদের মধ্য থেকে কাদের এরকম হয়েছে বা কাদের এরকম হয় সেটা আপনারা যারা ভিডিওটি দেখতে পাচ্ছেন তারা অবশ্যই কমেন্ট বক্সে আপনারা জানিয়ে দিতে পারেন। যারা ইউটিউব থেকে যারা দেখতে পাচ্ছেন তারা ইউটিউবে জানিয়ে দিতে পারেন, যারা ফেসবুক থেকে যারা দেখতে পাচ্ছেন তারা ফেসবুকে জানিয়ে দিতে পারেন, যারা টিকটক থেকে যারা দেখতে পাচ্ছেন তারা অবশ্যই টিকটকে জানিয়ে দিতে পারেন। আর ভিডিওটি আপনাদের কাছে কীরকম লেগেছে তা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তো খাবারের পাশাপাশি আমি আমার স্টুডেন্টকে বললাম যে তুমি খাবা কিনা, সে বলল যে না আমি খাবো না, আপনিই খান। তো ও পড়তেছিল, তার পাশাপাশি আমি খাবারগুলো খেতেছিলাম। তো এই বাটার বানটা আর কি আমার কাছে খুব ভালো লাগে। তার মূল কারণ হচ্ছে এই বাটার বানের ভিতরে আপনার হচ্ছে <clears throat> মাখনগুলো থাকে, সাদা ক্রিম। তো যেটা আমি আপনাদেরকে দেখাতে চেয়েছিলাম, হয়তোবা ক্যামেরাতে ওইভাবে স্পষ্টভাবে হয়তোবা দেখা যাচ্ছে না লাইটের আলোর কারণে। তো যাই হোক, তো বাটার বানের ভিতরে যে সাদা যে মাখনটা আছে, তো এটা আমার কাছে খুব বেশ ভালো লাগে, যেটা অন্য অন্য রুটির মধ্যে এতটা মাখন থাকে না। এই রুটিটা হয়তোবা ছোট হইতে পারে, কিন্তু পুরো রুটিটাতে আর কি আপনার পুরো মাঝখানে পুরো ভরা মাখনটা, যেটা আমার কাছে খুব ভালো লাগে। আর এই রুটিটা আমাকে প্রায় সময় 2-3 দিন পর পর দেওয়া হয়। আর বাকি হচ্ছে যে এমনি নাস্তা এক এক সময় এক একটা থাকে। শুক্রবার দিন, আজকে হচ্ছে আপনার মঙ্গলবার, সরি সোমবার। তো সোমবার দিন, রবিবার দিন এই নাস্তাটা খেয়েছিলাম। শনিবার দিন রুটি দিয়ে মাংস, মানে এক এক দিন এক এক আইটেম থাকে, যেটা আমি নাই বলি। এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে খাওয়াচ্ছেন। তো আমিও জানি যে যারা পড়ায় সবাই খাওয়ায় না, আবার যে সবাই যে খাওয়ায় বিষয়টা এমন না। তো এটা একটা মন মানসিকতা লাগে। অনেকে যারা সম্মান করে বা কিংবা অনেকের চিন্তা থাকে হুজুর আসছে পড়াইতেছে, তাদেরকে একটা হালকা পাতলা নাস্তা তারা দেওয়া, এটা ট্রাই করে, চেষ্টা করে। এটা 100%-এর মধ্যে আপনার হচ্ছে 50% মানুষ দেয় আর 50% মানুষ দেয় না। এটা তাদের ব্যক্তিগত ব্যাপার। কিন্তু আমার দিক থেকে যদি আমি বলি যে দেওয়াটা ভালো, বাকি দিলে হয় কি যে একটা আন্তরিকতা থাকে। আজকে ভিডিও এই পর্যন্ত, সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।